নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। এদিকে আমিও অনেক ভালো আছি। ইদানিং প্রতিদিন সকালে আমি যখন ঘুম থেকে উঠে আমার গাছগুলোর সামনে চলে আসি, আমার মনটা এমনিতেই ফ্রেশ হয়ে যায়। এদেরকে প্রতিদিন অল্প অল্প করে বাড়তে দেখার মধ্যে কি যে একটা ফিলিংস কাজ করে সেটা হয়তো বলে বোঝাতে পারবো না। শহরে মাটির বড়ই অভাব, গাছ লাগানোর জন্য মাটিগুলোও কিনে আনতে হয়। তবে যত যাই বলেন, বাগান করার মাঝে আলাদা রকমের সুখ অনুভব করা যায়। শহরের এই ব্যস্ত জীবনযাপনের মধ্যে নিজেকে একটু ফ্রেশ রাখার জন্যে বাগান করার বিকল্প কোনো কিছুই হতে পারে না। প্রতিদিন নিজের সংসারে কাজকর্ম করার পরে বিকেলে একটু গল্পগুজব করব এরকম একজন মানুষও খুঁজে পাওয়া যায় না এইখানে। সবাই তার নিজ নিজ কাজে ব্যস্ত। তাছাড়া আমি একটু ইন্ট্রোভার্ট প্রকৃতির হওয়ার কারণে সবার সাথে তেমন একটা মিশতে পারি না। ছোটবেলা থেকেই এই সমস্যাটা আমি ফেস করে আসতেছি। ইন্ট্রোভার্ট হওয়ার কারণে আমি সচরাচর কারোর সাথে মিশতে পারি না, কারোর সাথে আগ বাড়িয়ে মিশতে পারি না বলে অনেকে আমাকে অহংকারী বলে মনে করে। আমার বন্ধু বান্ধবের সংখ্যাও অনেক কম। হাতে গোনা যে কজন বন্ধু বান্ধব আছে তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, কারণ তারা যদি নিজ থেকে বন্ধুত্বের হাত না বাড়িয়ে দিত তাহলে হয়তো সারা জীবন আমাকে বন্ধুত্ব শূন্যই জীবনযাপন করতে হতো। তবে যে কজন বন্ধু বান্ধবী আছে তাদের সাথে আমার সম্পর্কটা কিন্তু খুব সুন্দর। জীবনে কখনো কোনোদিন কোনো কিছু নিয়ে অহংকার না করলেও শুধুমাত্র এই একটা সমস্যার কারণে অনেকের কাছ থেকেই শুনতে হয় আমি নাকি অহংকারী। যাই হোক, প্রতিদিন রান্নাবান্না শেষে সবজির যে খোসাগুলি হয় সেটা আমি গাছ লাগানোর কাজে ব্যবহার করি। এতে করে একদিকে যেমন গাছ লাগানোর জন্য মাটির প্রয়োজন কম হয়, আবার অন্যদিকে মাটির যে প্রয়োজনীয় জৈব সার সেটারও ব্যবস্থা হয়ে যায়। সংসারে কাজ করে ছেলের দেখাশোনা করে হাতে যতটুকু সময় থাকে সেই সময়টুকু গাছ লাগানোর জন্য ব্যয় করি। এর ফাঁকে ফাঁকে এই যে ভিডিও আপলোড করি এটাও নিজেকে ব্যস্ত রাখার জন্যেই, কারণ শুয়ে বসে আজিরা সময় কাটালে সারা দুনিয়ার যত সব আজিরা দুশ্চিন্তা এসে মাথায় ভর করে। তখন মনের যত সুখ শান্তি কোন দিক দিয়ে পালাবে সারাদিন শুধু সেই রাস্তা খুঁজে। নিজেকে ব্যস্ত রাখলে পরে কতটা সুখে আছেন কিংবা কতটা দুঃখে সেটার হিসাব করারও সময় পাবেন না। শীতের আগমনী সুর বেজে উঠেছে, তাই পিঠা বানাচ্ছি। পাটিসাপটা পিঠা হাজব্যান্ডের খুব প্রিয়, আর বানাতেও তেমন একটা ঝামেলা করতে হয় না, তাই মাঝে মাঝে আমি পাটিসাপটা পিঠা বানাই। আমি কিংবা আমার হাজব্যান্ড পিঠা পায়েস খেতে পছন্দ করি বলে শীত কিংবা গরম সব সিজনে আমি পিঠা বানাই। আজকেও প্রায় 3 কেজি আতপ চাল ভাঙিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, যখনই মন চাইবে তখনই পিঠা বানাবো। আমি সবসময় আতপ চাল ভাঙিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখি, যাতে করে যখনই প্রয়োজন হবে তখনই ব্যবহার করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।